NSI কি, NSI এর কাজ কি, NSI কি কি পদ রয়েছে, পুরো বিস্তারিত আমি আপনাদের মাঝে তুলে ধরব। NSI এর পূর্ণরূপ হচ্ছে ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স, যার বাংলা জাতীয় নিরাপত্তা গোয়েন্দা। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা, যা NSI নামে পরিচিত। NSI এমন একটি পদ রয়েছে যেটির নাম হচ্ছে ওয়াচার কনস্টেবল। যারা SSC পাশ করেছেন তারা কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। তো ওয়াচার কনস্টেবলের কাজ কি, বেতন কেমন, পদোন্নতি আছে কিনা পুরো বিস্তারিত যদি জানতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনের লিঙ্ক পাবেন, জেনে নিতে পারবেন। NSI কি? জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধান ও স্বাধীন আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থা। NSI এর প্রধান কার্যালয় বাংলাদেশের রাজধানী ঢাকায় অবস্থিত। NSI গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অভ্যন্তরীণ নিরাপত্তা, কাউন্টার ইন্টেলিজেন্ট ও বৈদেশিক গোয়েন্দা সম্পর্কিত ক্ষেত্রগুলোতে নেতৃত্বস্থানীয় ভূমিকা পালন করে। NSI বাংলাদেশের অন্যান্য গোয়েন্দা সংস্থার যেমন প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর, পুলিশের বিশেষ শাখা, সেনা গোয়েন্দা ও নৌ গোয়েন্দার মধ্যে বৃহত্তম। আপনি SSC পাশ করে সেনাবাহিনীর সৈনিক পদে বা নৌবাহিনীর নাবিক পদে আবেদন করার জন্য ঘুরছেন, অথচ SSC পাশে আপনি আবেদন করতে পারছেন ওয়াচার কনস্টেবলে, যেটাকে অনেকেই রাজকীয় চাকরি বলে আখ্যায়িত করে। NSI কি? সংস্থাটির সরাসরি বাংলাদেশের প্রধানমন্ত্রী তত্ত্বাবধানে পরিচালিত হয়। বাংলাদেশ ছাড়াও বিশ্বের বিভিন্ন দেশের সংস্থাটির দপ্তর রয়েছে। পাশাপাশি যুগ্ম পরিচালকের নেতৃত্বে বাংলাদেশের জেলাসমূহের স্থানীয় ইউনিট রয়েছে। বাংলাদেশের বৃহত্তম গোয়েন্দা সংস্থা হিসেবে NSI এর প্রধান কার্যক্রমগুলোর মধ্যে মূলত বৈদেশিক সরকার, নির্দিষ্ট ব্যক্তি সংস্থা, রাজনৈতিক দল ও বিভিন্ন ধর্মীয় দল এবং কাউন্টার ইন্টেলিজেন্স সম্পর্কিত নানা তথ্য সংগ্রহ করে। অর্থাৎ NSI বা গোয়েন্দা সংস্থাটি রয়েছে সেটা যে কোনো বৈদেশিক সরকারের অথবা নির্দিষ্ট কোনো ব্যক্তির কিংবা নির্দিষ্ট কোনো সংস্থার পেছনে গোয়েন্দার কাজ করবে, অথবা কোনো রাজনৈতিক দল সম্পর্কে গোপন যত তথ্য রয়েছে সেগুলো তারা খুঁজে বের করে আনবে। এটাই হচ্ছে NSI এর প্রধান কাজ। হতে পারে কাজটা দেশে কিংবা দেশের বাহিরে। NSI কত সালে প্রতিষ্ঠিত হয়, কিভাবে প্রতিষ্ঠিত হয়? বাংলাদেশের স্বাধীনতা লাভের পর 1972 সালের 29শে ডিসেম্বর শেখ মুজিবুর রহমানের সরাসরি তত্ত্বাবধানে রেজুলেশনের মাধ্যমে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা প্রতিষ্ঠিত হয়। প্রাথমিকভাবে বাংলাদেশ পুলিশ দক্ষ কিছু কর্মকর্তাদের নতুন এই বাহিনীতে নিয়োগ দেওয়ার মাধ্যমে সংস্থাটির কার্যক্রম শুরু হয়। যেখানে আপনি SSC পাশে পুলিশ কনস্টেবল পদে আবেদন করার জন্য খুঁজছেন, সেখানে পুলিশের দক্ষ কর্মকর্তাগণকে নিয়েই NSI পরিচালিত হয়।
কেন আপনি NSI-তে আবেদন করবেন? NSI Bangladesh এবং বাংলাদেশের বাইরে বিভিন্ন কৌশলগত গুরুত্বপূর্ণ স্থানে গোয়েন্দা তথ্য সংগ্রহ করে। এছাড়াও জাতীয় নিরাপত্তা পরিকল্পনা প্রণয়ন ও সীমান্ত এলাকার কৌশলগত নিরাপত্তা কার্যক্রম গ্রহণ করা এবং এ সংস্থাটির দায়িত্ব। পাশাপাশি NSI বিভিন্ন সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত সংস্থার জনগণের জন্য প্রয়োজনীয় নিরাপত্তা প্রশিক্ষণ প্রদান করে আসছে। NSI কী কী পদ রয়েছে চলুন দেখে নেওয়া যাক। ১ director general, ২ director, ৩ additional director, ৪ joint director, ৫ deputy director, ৬ assistant director, ৭ field officer, ৮ junior field officer, ৯ watcher constable, ১০ arm constable. এই হচ্ছে মোট ১০টি পদ। আশা করি NSI এর পুরো বিষয়টাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।